জমির দখল ঘিরে রণক্ষেত্র কান্দি, দুপক্ষের সংঘর্ষ থামাতে গিয়ে মাথা ফাটল আইসির। মুর্শিদাবাদ জেলার কান্দিতে জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে চরম উত্তেজনা। পরিস্থিতি সামলাতে গিয়ে আক্রান্ত হলেন কান্দি থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ পুলিশ কর্মীরা। সংঘর্ষে আইসি মৃণাল সিনহার মাথা ফেটে যাওয়ায় তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। কোর্টের নির্দেশে জমি নিতে গিয়ে তুলকালাম। শুক্রবার সকালে কান্দি থানার গোকর্ণ মাঝারধার পাড়া এলাকা কার্যত রণক্ষেত্রের চেহারা নেয়। জানা গিয়েছে, দীর্ঘদিনের এক জমি বিবাদকে কেন্দ্র করে এই গন্ডগোলের সূত্রপাত। আদালতের নির্দেশ মেনে এক পক্ষ তাদের ধানের জমি দখল নিতে গেলে অপর পক্ষ তাতে বাধা দেয়। এর ফলে দুই পক্ষের মধ্যে শুরু হয় তীব্র বাতানুবাদ, যা দ্রুত সংঘর্ষের আকার নেয়। খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় কান্দি থানার পুলিশ বাহিনী। দুপক্ষের মধ্যে চলা তীব্র বিবাদের মাঝে কর্তব্যরত অবস্থায় আক্রান্ত হন আইসি মৃণাল সিনহা। সংঘর্ষকারীদের আঘাতে তার মাথা ফেটে যায়। গুরুতর আহত অবস্থায় তাকে তড়িঘড়ি গোকর্ণ গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসার পর কান্দি মহকুমা হাসপাতালে রেফার করা হয়েছে এবং সেখানেই ভর্তি করা হয়েছে। সংঘর্ষের জেরে এলাকায় বেশ কয়েকটি মোটর সাইকেলও ভাঙচুর করা হয়। এই গোলমালের ঘটনায় পুলিশ এখনো পর্যন্ত দুপক্ষের ৯ জন ব্যক্তিকে আটক করেছে। গন্ডগোলের পুনরাবৃত্তি এড়াতে এবং এলাকার পরিস্থিতি স্বাভাবিক রাখতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। এলাকায় থমথমে উত্তেজনা বিরাজ করছে।
থেকে সকালবেলায় ফোন করে বললাম আমাদের গাড়ি লাগবে, আমরা মথুরায় কাজ করছিলাম।
দাদা সাইডে কথা বল, সাইডে।
ওই মথুরা আপনার তেল পাম্পের ওখানে, পেট্রোল পাম্পের ওখানে এইখানে ঘটছিল।
এখানে কি ঘটছিল সেটা বল।
এবার আমরা গাড়ি এসে কাজে লাগালাম, গ্রামের লোক এলো, হ্যাঁ, দিয়ে বলছে এই জমিতে ধান কাটিও না। হ্যাঁ, তারপরে আমরা গাড়ি বন্ধ করে দিলাম যে আমরা ল্যাপড়ার জায়গায় কাজ করবো না। আচ্ছা, তারপরে পুলিশ প্রশাসন এলো, পুলিশ প্রশাসন এসে ফাইসলা করে দিল যে হ্যাঁ ধান কাটো, দরকার হলে ফাঁড়িতে যে ধান রাখবো, যার কাগজপাতি আছে তার তখন ফাইসলা করে আমরা ই করবো, তোমরা কেউ ঝগড়া করিও না। দিয়ে আমাদের গাড়ি আবার চলতে লাগলো। তারপরে পাবলিক এসে একটার পর একটা আসে, বোম বোম, একবার ঝোলা ধরুন বোম বোম বাস্ট করেনি, হ্যাঁ, মেশিন টেশিন সবই ছিল। হ্যাঁ, আমার একটা ভাই গাড়ি চালক, হ্যাঁ, সেই ভাইকে এসে আঘাত করে, তা অজুহাত করে যে আমাকে মারিও না ভাই, আমার তো কোনো দোষ নাই, আমরা চলে যাবো, আমাদেরকে মারিও না। হ্যাঁ, তবুও এখানে ইটে বাড়ি মানে ইটে ধাক্কা মানে দেয়, ঘুষি মারার মতন করে মারে, আর একটা পোখে বাড়ি মারে, আর একটা হেল্পারকে বেড়ায়। হ্যাঁ, এসে ব্যাপার।
আচ্ছা, আইসি জখম হয়েছে না পুলিশ?
আর হ্যাঁ, আর পুলিশ ছিল, সেবিক পুলিশ ছিল, হ্যাঁ, তারপরে ছোটোবাবু ছিল, এক পুলিশ অফিসারকে গলায় হোঁসাও লাগায়। হ্যাঁ, তারপরে বর্তিত আইসি সাহেব খবর পেয়ে আসে। আইসি সাহেবের এখন শাবলে বাড়ি মেরেছে। এখন আইসি সাহেব গোকর্ণ হসপিটালে গুরুতর মানে অবস্থা খুব খারাপ, যা দেখলাম 8টা 9টা সেলাই, হ্যাঁ, ব্লাড মানে রক্তই থামছে না, আপনার বহরমপুর ট্রান্সফার করে এই পর্যন্ত আমরা দেখলাম। আমার গাড়ি একটা বাইক ছিল, বাইকের আমার তিনটা, দুটো ট্র্যাক্টর, একটা আমার হারভেস্টার, একটা বাইকের মানে বাইকটাকে ভাঙচুর করে দিয়েছে, হারভেস্টারও বেরোয়েছে উপরে। আমার কিস্তির গাড়ি, হ্যাঁ, আমার সিজনের গাড়ি, এটা আমার সবসময় চলে না, আমার 90,000 টাকা মাসে কিস্তি, আমার এই কটা দিন 10 দিন 15 দিন গাড়িটা চলে। হ্যাঁ, তো আমার নাম হচ্ছে জালালউদ্দিন শেখ, বাড়ি।
আপনার কি নাম?